তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটি অডিশনে গিয়েছিলাম, সিনেমার অডিশনে। তো মনে হলো যে আমি সে ব্যাপারটা তোমাদের সামনে নিয়ে আসি, তাই আজকে আমি এই ভিডিওটা করছি। তো আজকে আমি এখন বাড়িতে আছি, বাড়ির থেকেই তোমাদের সামনে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, ভিডিওটা আমি বড় করব না। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি তোমাদের সামনে এসেছি এবং তোমাদেরকে সেই কথাটা বলার জন্যই আমি আজকে তোমাদের সামনে। তো সেখানে বিভিন্ন মানুষজন ছিল, অনেক নামি দামি ব্যক্তিরা এসেছিলেন। তো অডিশন হলো, বিভিন্ন ক্যামেরা, বিভিন্ন ব্যক্তিত্ব, ডিরেক্টররা সবাই ছিলেন। এবং যে রুমটাই অডিশন হলো সেই রুমটার ভেতরে সিরিয়াল এবং সিনেমার বহু মানুষ ভর্তি ছিল। তো সেই ভিতরটার ছবি, মানে যেখানটাই অডিশন হচ্ছিল সেই ভেতরের ছবিটা আমি তুলতে পারিনি। তো না তুললেও যেখানে আমাদের বসার জায়গা ছিল, যেখানে ফর্ম ফিল আপ হচ্ছিলো, যেখানে ধরো সবাই আসছিলো একজন একজন করে, সেখানে আধার কার্ড জমা নেওয়া হচ্ছিলো এবং পাসপোর্ট সাইজ ছবি জমা নেওয়া হচ্ছিলো, সেখানে খাতায় নাম এন্ট্রি হচ্ছিলো। তো সেই জায়গাটা ছবি আমি তুলেছি এবং বাইরের দিকটাও তোমাদেরকে দেখাবো। বাইরে ফুল দিয়ে সাজানো ছিল এবং বিভিন্ন ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে বিভিন্ন ভিলেন ছিলেন, মানে সিনেমাতে যে সমস্ত ভিলেনদের আমরা দেখতে পাই তাদের মধ্যে কিছুজন উপস্থিত ছিলেন। তো সেগুলোই তোমাদের সঙ্গে দেখানোর জন্যই আমি এখন এই ভিডিওটা করছি, কারণ আমার মনে হলো যে আমার দর্শক বন্ধুদের আমি এগুলো জানাই, কারণ আমি তো তোমাদেরকে আমার সব কিছু জানাই, তাই তোমাদের সামনে এটা শেয়ার করতে আসলাম। তো চলো এবার আমরা দেখি যে কারা কারা এখানে ছিল এবং সেই দৃশ্যটা কেমন ছিল, সেই ঘরগুলো কেমন ছিল, কতজন লোক হয়েছিল, কিভাবে সাজানো ছিল এবং কারা কারা সেখানে উপস্থিত ছিলেন, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে আছো তাদেরকে বলবো যে তোমরা আমার চ্যানেলটি দেখা মাত্রই সাবস্ক্রাইব করে দাও এবং বড় করে একটা লাইক দেবে এবং ভালো ভালো কমেন্ট করবে, কারণ তোমরা আমাকে লাইক এবং কমেন্ট করলেই আমার ভিডিও করার উৎসাহটা বাড়বে এবং আমিও তোমাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়ার পরে কি মুহূর্ত হলো বা কি পরিবেশ সৃষ্টি হলো বা আমি সেখানে গিয়ে কি করলাম সেগুলো তোমাদেরকে জানাবো এবং তার মধ্যে থেকেই তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো এবং শেষ অবধি ভিডিওটি দেখো। ভিডিওটি দেখার পরে তাই একটা লাইক দিও এবং শেয়ার করে দিও। ভালো থেকো।
তো বন্ধুরা আজকে আজকে এসেছিলাম অডিশন দিতে, তোমাদেরকে বলছিলাম যে অডিশনের ওখান থেকে দেখাবো। তো এই যে দেখো যে আমার হাতে স্ক্রিপ্ট চলে এসেছে, এই স্ক্রিপ্টটা অন ক্যামেরার সামনে বলতে হবে। কি বাইরে বাইরে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এই রুমের মধ্যে বসে আছি, এখানে অডিশন হবে। তো কিছুক্ষণের মধ্যে অডিশন শুরু হবে। তো অনেকেই অডিশন দিতে এসেছে, দেখো প্রচুর লোক। এর মধ্যে থেকে কে সিলেক্ট হবে জানি না, দেখতে পাচ্ছ কে সিলেক্ট হবে জানি না। এখান থেকে দেখো এই যে আমাদের স্টুডিও আর এই যে আমাদের স্ক্রিপ্ট। তো চলো।